এই দুর্নীতি আর ছাতাবাস এই দুইটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের জীবনে সত্তর ভাগ শান্তি নেমে আসবে বাকি ত্রিশ ভাগ ইনশাল্লাহ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে আইন মানতে বাধ্য করা হবে অবশ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য এমপি তারা কিছুটা আইনের বাইরে থাকবেন তাই না না একজন সাধারণ মানুষকে যে অপরাধের কারণে শাস্তি দেওয়া হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি সেই অপরাধ করে থাকেন কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে সন্তানেরা ঘুমায় পড়ে নাই তার প্রমাণ হচ্ছে দেশের পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সেপ্টেম্বরের নয় তারিখ প্রথম ভোট অনুষ্ঠিত হয় এই থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ এদেশের যুবক যুবতীরা সবচেয়ে সেন্সিবল কনসাস জ্ঞানী জানিয়ে দিয়েছে তারা কি চায় আদের রায় হবে ইনশাল্লাহ বারো তারিখের রায় যা হয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ মেহরবান ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আগামী বারো তারিখ সেই রায় জনগণ দেখতে পাবে ইনশাল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানের রাস্তায় নেমে বলেছিল ও ওয়ান জাস্টিস আমরা মহান আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি প্রিয় বাংলাদেশে আমরা ন্যায় বিচার কায়েম করব ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আপনারা কেমন আছেন এটা পীরের ভাগ তাই না পিররা তো আমাদের পথ প্রদর্শক ছিলেন ঠিক মানুষ ছিলেন তারা শততার সাথে জীবন যাপন করতেন কোনো পীরের কোনো মুরঈদ কিন্তু খারাপ মানুষ ছিলেন না আপনারা সম্মানিত আমি জানি না কোন পীর সাহেবের নামে এই পীরের বাঘ নিশ্চয়ই একজন আল্লাহ বান্দার নামে এই পীরের বাঘ এই পীরের বাঘের ঐতিহ্য এবং সম্মান আল্লাহ আরো বাড়াই দিন আজকে রাতে আপনারা এশার নামাজের পরে এখানে সকালে সমবেত হয়েছেন আমি আসলে আজকে সকালবেলা শুরু করেছি শেরপুর জেলা থেকে আমার ভাই এস এম ফরহাদ বলেছে চার দিন আগে শেরপুর জেলায় আমাদের একজন ভাইকে নিঃশংসভাবে বিএনপির লোকের আক্রমণ করেছে আমি গিয়েছিলাম তার দুইটা এতিন সন্তানকে দেখতে দিয়েছিলাম তার স্ত্রীকে সান্ত্বনা দিতে বাবাকে বুকে জোড়ায় ধরতে আমি সেখান থেকে শুরু করেছি তারপরে শেরপুর এরপর হেডকোয়ার্টার এর পরে মাইক পড়ে গেছে এগুলো দিলে তো সমস্যা হয়ে যাবে ওই লাগলা দিলে এগুলো নিচে রাখা যায় না হ্যাঁ নিচে রাখা যায় আমরা না আমরা বলার জামালপুরের মিটিং করে আপনাদের সাথে আসরের সময় এসে शामिल হয়েছে কচুখেতে চলছে ইনশাল্লাহ চলবে চলবে কখন পর্যন্ত 12 তারিখ পর্যন্ত না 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 12 তারিখ পর্যন্ত না এই দেশ এবং জাতির মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই আমাদের চলবে ইনশাআল্লাহ চব্বিশ চব্বিশের বিপ্লব হওয়ার কারণে ছাব্বিশের এই নির্বাচন চব্বিশের দাবি কি ছিল আমাদের কলিজার টুকরা সন্তানের রাস্তায় নেমে বলেছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা মহান আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি প্রিয় বাংলাদেশে আমরা ন্যায় বিচার কায়েম করবো ইনশাআল্লাহ এই ন্যায় বিচার গরিব দনী শিশু আবাল বৃদ্ধবনিতা নারী পুরুষ মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের জন্য বিচার এ পরিবারের হবে না বাংলাদেশ আর ইনশাল্লাহ পারিবারিক রাজনীতির দিন শেষ ও রাজনীতি দেখতে দেখতে বাংলাদেশ ক্লান্ত হয়ে পড়েছে ওই রাজনীতি তো আমাদেরকে ফেসিবাদ এনে দিয়েছে বারবার ওই রাজনীতির কারণেই দুর্নীতি করে দেশের সম্পদ বিদেশে পাচার করা হয়েছে ওই রাজনীতি তো আমাদের ব্যাংকগুলাকে ধ্বংস করে দিয়েছে ওই রাজনীতি তো শেয়ার মার্কেটে আমাদের চৌত্রিশ লক্ষ যুবককে পথে বসিয়েছে ওই রাজনীতি শেয়ার মার্কেট লুটের পরে একশো জন মানুষকে আত্মহত্যায় বাধ্য করেছে ওই রাজনীতি তো আয়নাগর তৈরি করেছিল ওই রাজনীতি দেশের মানুষকে বিশেষ করে মা বন্ধের ইজ্জত সংরক্ষণে ব্যক্ত হয়েছে ওই রাজনীতি আমাদের সন্তানেরা অচল করে দিয়েছে সন্তানেরা ঘুমায় পড়ে নাই তার প্রমাণ হচ্ছে দেশের পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সেপ্টেম্বরের নয় তারিখ প্রথম বুক অনুষ্ঠিত হয় এই থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ এদেশের যুবক যুবতীরা সব থেকে সেন্সিবল কনসাস জ্ঞানী জানিয়ে দিয়েছে তারা কি চায় তাদের রায় হবে ইনশাল্লাহ বারো তারিখের রায় যা হয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ মেহরবান ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আগামী বারো তারিখ সেই রায় জনগণ দেখতে পাবে ইনশাল্লাহ এই যে আজকে রাতের বেলা আপনাদেরকে কেউ পয়সা করে দিয়ে আনছে এখানে খিচুড়ি বিরিয়ানি আছে কিছু নাই মনের টানে দেশের ভালোবাসায় সন্তানের ভবিষ্যতের আশায় আপনারা এখানে এসেছেন আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আপনাদের আস্থা রাখলে ভালোবাসা এবং ভোট আমাদেরকে সমঝিয়ে দিলে আমরা পাঁচটা বছর আল্লাহ যদি হায়াত দেন আপনাদের আস্থার প্রতিদান দিয়েই চলব ইনশাল যুবক বন্ধুরা জুলাইয়ের আন্দোলনে তোমরা মিশীল বের করে বলো নাই ও সরকার আমাদেরকে বেকার বেকার বার্তা দিবে কিনা বলো বলেছিলা বলো নাই বলেছি আমাদেরকে অধিকার দাও আমরা কাজ করে দেশ গড়তে চাই দেশ গড়ার সুযোগ দাও এই চিৎকার দিয়েই তো রাস্তায় নেমেছিলে যুবকরা তোমরা তো বেকার ভাতা চাও নাই আমরা তোমাদেরকে বেকার ভাতা দিয়ে অপমান করবো না আমরা তোমাদের হাতগুলোকে মজবুত কারিগরের হাত হিসেবে গড়ে দিতে চাই যুবক যুবতীদের হাতে বাংলাদেশের ভবিষ্যতের চাবি তুলে দিতে চাই তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিব দেবো তৈরি জিনিস ভবিষ্যৎ বাংলাদেশ যা সহ্য করতে পারে না অতিচের কু খাইসলত যারা ছাড়তে পারবে না তারা আবার বাংলাদেশকে পিছনে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতির চাকা আর পিছন দিকে যাবে না এই যুবকরা এখন চাকা সামনে এগিয়ে যাবে যুবক বন্ধুরা তৈরি হও বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসাবে তোমাদেরকে বসাতে চায় আর সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার হয়ে প্যাসেঞ্জারের সিট বসতে চাই তোমরা সমস্ত পচা দুর্গন্ধ যুক্ত যে রাজনীতি ছিল তাকে দুই পায়ের দলে মাড়িয়ে বাংলাদেশকে সামনে এগিয়ে নিবে ইনশাল না আমি তোমাদের সাথে যুবক হয়ে লড়বো প্রিয় বন্ধুগণ অতি দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলতে বাধ্য হচ্ছে এখানে আমার মায়েরা ইনস্টাপের পক্ষে ভোট চাওয়ার জন্য বের হয়েছিলেন কিছু বিয়াদক আমার মাদেরকে অপমান করেছে আমরা ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কাজ করা হয়েছে একুন ফেসিবার আগে রঙ্গিন জামা পরা ফেসিবাদকে যেমন লাল কার্ড দেখিয়েছে জনগণ আবার ফেসিবাদের রূপ নিয়ে কেউ আসলে তাকে ডাবল লাল কার্ড দেখায় জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজা সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে যখন হাতুড়ি বাহিনী আক্রমণ করেছিল সেদিন বাংলাদেশ জলে উঠেছিল মায়ের অমর্যাদা কোন সন্তান সহ্য করতে পারে না প্রত্যেকটি মেয়ের সুন্দর দুনিয়ার জন্ম সাথে সাথে সে আমার মা যারা নিজের মাকে সম্মান করতে জানে তারা পারবে বাংলাদেশের নয় কোটি মাকে সম্মান করতে আর যে নিজের মাকেই সম্মান করতে জানে না সে কেমনে অন্যের মাকে সম্মান করবে আমরা তাদেরকে বলছি তো মাফ চাও কাছে চাও যে মাকে অপমান করেছে তার কাছে চাও করে আশা করি তারাও মাফ করে দিবেন কিন্তু সেই পথ না ধরে যদি বাঁকা পথ ধরতে চাও সমস্ত রাস্তায় তোমাদের চলাচল থাকিয়ে দেওয়া হবে মায়ের সন্তানেরা জীবিত থাকবে আর মায়ের অপমান হবে এই সন্তানদের বাঁচাতে থেকে মরাই আমাদের মাদের ইজ্জতের দাম আমাদের জীবনের চেয়ে বেশি জীবন দিতে পারবো কিন্তু মায়ের সম্মান কারো দিতে পারবো আমি এই কথাগুলো বলছি এখন আমার নামে গতকালে হামলা শুরু হয়েছে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা কুরুচিপূর্ণ মাদের ইজ্জতের প্রতি কটাক্ষ করে

তোমার চরিত্র নিয়ে আসো তোমার বক্তব্য তুমি প্যাশ করো জাতি যাকে পছন্দ তাকে কবুল করবে আজকে দুই সম্প্রদায়ের মানুষ ভীষণ ভাবে জেগে উঠেছে একটা তরুণ যুব সমাজ যারা গত তিন তিনটা বুট বুটার হওয়া সত্ত্বেও জীবনে একটা বুটও দিতে পারে না তাদের বুটের অধিকারকে হত্যা করা হয়েছিল তারা এবার কাউকে ছেড়ে কথা বলবে না তোমার বুট তুমি দিবে আমার ভোট আমি দেবো ওই স্লোগান শেষ আমার বুট আমি দিব তোমারটাও আমি আর চলবে না জাগ্রত বোনেরা যুব সমাজ জেগে গেছে রায় দিয়ে দিছে বললাম না পাঁচটা বিশ্ববিদ্যালয় বলে দিছে এটাই বাংলাদেশ বাংলাদেশ এটাই নতুন বাংলাদেশ থেকে বাংলাদেশ মায়েরা এখন অবস্থান নিয়েছে ইনসাফের আপনারা দেখেছেন আমিও দেখেছি তারা বলে যে আমরা দাড়ি পাল্লায় বুট দেব মা একজন বোন তিনি তার মতো তার পছন্দের পোশাক পরে রাস্তায় এসেছেন একটু মেলা সাংবাদিক আপনি আগামী বাংলাদেশ

তাই না ওটা বেকার দরকার পড়ে না এরপরে এই মহিলাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি জামার জামাতের কোন জিনিসটাকে পছন্দ করেন সারা জামাতকেই পছন্দ করে এটাই তো মাথা গরম করে দিছে ভাই রে ভাই এখন তো মাঘ মাস মাঘ মাসেই যদি মাথা গরম হয়ে যায় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা রাখো জনগণকে জনগণের রায়টা তাদের পছন্দ মতে দিতে দাও জোর করে সন্ত্রাস করে গুন্ডামি করে ভোট কেন্দ্র দখল করে জনগণের ভোট নিজের পকেটে সেদিন শেষ চন্ন হাজার বর্গমাই আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি বুঠার বিশেষ করে সাড়ে চার কোটি তরুণ বুঠার সাড়ে চার কোটি মা বুঠার আগামীর সিদ্ধান্ত নেবে ইনশাল বললেন আমরা গেলাম কই এতগুলো পুরুষ মানুষ আমাদের কোনো জায়গা অবশ্যই সবাই মায়ের সন্তান আমরা কেউ বাপের পেট থেকে আসে নাই কেউ বাপের দুধ খাই নাই কেউ বাপের বুকে নিজের বিছানা খুঁজে পাই নাই সবাই মায়ের বুকে বড় হয়েছে এই মাদেরকে মাথায় তুলে রাখবো ইনশাল মাদের অধিকার সম্মান গড়ে চলাচলে কর্মস্থলে পেশাগত দায়িত্ব পালনের সব জায়গায় ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ দাবি আমরা নিশ্চিত করব এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই আর যুবকদেরকে বলে দিচ্ছি তৈরি হয়ে যাও হাত মজবুত করো ইনশাল্লাহ এই বাংলাদেশ তোমাদেরকে গড়তেই হবে এই বাংলাদেশকে আর কাউকে ভাঙ্গা চোটা করতে দেবো না ইনশাল্লাহ আগামীর ইনসাফের বাংলাদেশ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ অন্য দেশের দাসত্ব মুক্ত বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আজকে বাংলা জেগে উঠেছে আর সকল জায়গায় আলহামদুলিল্লাহ জনস্রোত শুরু হয়েছে এই স্রোত ইনশাল্লাহ মুক্তির মঞ্জিলে গিয়ে থামবে ওই বারো তারিখ পর্যন্ত না এই দেশ থেকে সমস্ত আবর্জনা মুক্তি করে আমাদের শিশুদের মানবিক বাংলাদেশ মা বোনদের মানবিক বাংলাদেশ তরুণ তরুণী যুবক যুবতীদের মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গোড়া পর্যন্ত এই মিছিল থামবে না এই মিছিল চলবে আমি মরবো না বাঁচবো এটা আল্লাহর ফায়সালা কিন্তু মিছিল থামবে না আমাকে ভয় দেখানো হয় বিভিন্ন ভাবে আমাকে ভয় দেখায় লাভ নাই ভাই আমি একজনকে শুধু ভয় করে দ্বিতীয় আর কাউকে পরোয়া করি না সেই মহান সত্তা হচ্ছেন আল্লাহ রাবুল আলম তার বাইরে কাউকে আমি বয় করতে জানি না এটা আমার মিজাজের সাথে যায় না সুতরাং মেহরবানি করে আমাকে ভয় দেখাবেন না কিসের ভয় দেখাবেন একটা ছোট্ট জীবনের এই জীবন যদি জাতির জন্য উপহার দিয়ে যেতে পারে আমার জীবন শর্ত এটাই তো চাই আমার জন্য কোথাও যদি গুলি তৈরি হয়ে যায় সেই গুলি কেউ আটকাতে পারবে না আর আল্লাহর ইচ্ছায় যদি ওই গুলি তৈরি না হয় আমার উপরে কামান মারলেও লাভ হবে না

আপনারা সাথে থাকবেন তো প্রথম ভোটটা কিসে হবে না প্রথম ভোট হবে হা ওইটা দিয়ে শুরু ওইটা হলো আমাদের যুব সমাজকে সম্মান করা ওটা হলো আগামী নতুন বাংলাদেশ গড়ার বার্তা দেওয়া প্রথম ভোট কি হবে দ্বিতীয় ভোটটা কি হবে দাঁড়ি পাল্লা ঠিক থাকবে তো ইনশাল্লাহ দাঁড়ি পাল্লা কেন প্রতি জানে আমরা বলেছি আমরা নিয়ে আমরা ওই পাল্লাতে মেপে যার যেটা হোক তার ঘরে সেটা পৌঁছে দেব এই এলাকার সমস্ত সমস্যা ড্রেনেজ তারপরে ময়লা আবর্জনার ম্যানেজমেন্ট তারপরে ময়লার ভাগাড় হয়ে গেছে তিনটা চ্যানেল বা ছড়া মাদক অস্ত্রের ঝঞ্ঝনানি সন্ত্রাস আপনাদের ইনসাফের প্রত্যেক যদি বিদ্রোহী হয় কিছু মাস্তান আছে পরের দিন এলাকা ছেড়ে ফেলা এরপরে যারা থাকবে তাদেরকে আমরা আশ্বস্ত করব ওই মন্ত্রকার ছেড়ে দাও তোমাদের যদি সমস্যা থাকে আল্লাহ আমাদেরকে যে রিজেক্ট দিয়েছে ওইটা বাক করে খাও তারপরে হারাম চাঁদা কারো কাছ থেকে আর নিতে পারবা না নিতে দেয়া হবে না ইনশাল্লাহ ব্যবসায়ীরা ব্যবসা করবেন রাতের বেলা শান্তিতে ঘুমাবেন ইনশাল্লাহ বাড়িওয়ালারা বাড়ির খেদমত করবেন কোন চাঁদাবাজ এসে বলতে পারবে না আমার অংশ আমাকে দেন এটা কিসের অংশ তোমার অংশ না তোমার বাবার অংশ এখানে এসে দাবি করো এই দুর্নীতি আর ছাতাবাস এই দুইটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের জীবনে সত্তর ভাগ শান্তি নেমে আসে বাকি ত্রিশ ভাগ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে আইন মানতে বাধ্য করা হবে অবশ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য এমপি তারা কিছুটা আইনের বাইরে থাকবেন তাই না না একজন সাধারণ মানুষকে যে অপরাধের কারণে শাস্তি দেওয়া হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি সেই অপরাধ করে থাকেন কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে আজ আমি আপনাদেরকে সাক্ষী রেখে এখানে বলে যাচ্ছি আমি জানি না আল্লাহ তার কোন গুলামকে দিয়ে কোন কাজ নেবেন যদি আমাকে দিয়ে এরকম কোন কাজ আল্লাহ নিতে চান সেদিন আপনি বল করলে আমাকে ছাড় দিয়ে আপনারা কথা বলবেন না আমার কাছ থেকে পড়ায় গন্ডে আপনাদের পাওনা হিসাব করে নেবেন এবং আমি যদি ওই ধরনের কোন সামাজিক অপরাধ করি আমার অপরাধের বিচারের দাবিতে আপনারা আওয়াজ তুলবেন এটি হবে আমার প্রতি ইনসাফ আমি সেই ইনসাফটাই দেখতে চাই বাংলাদেশ আপনারা দোয়া করবেন রাত হয়ে গেছে কষ্ট করে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ মা বোনদের কাছে আপনার পরিবারের সদস্যদের কাছে প্রিয়জন আপনজনের কাছে আপনারা আমাদের এই কথাগুলো ভালো লাগলে পৌঁছে দেবেন আর কোনো কথায় মনে কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দেবেন আমার জন্য দোয়া করবেন আমার দ্বারা এই দেশ জনগণ এই মাটি এই মায়ের কোনো ক্ষতি যেন না হয় আল্লাহ তালা আমাকে যেন সাহায্য করেন আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে যেন ওই সমস্যাগুলোর সমাধান করতে পারেন শুধু মিরপুর এবং কাফুল নয় আল্লাহ যদি তৌফিক দেন ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নতুন বাংলাদেশ তেরো তারিখের বাংলাদেশ মহান আল্লাহর দরবারে সেই বাংলাদেশটা কামনা করছি আর এই কাজের জন্য আমাদের চাইতে আল্লাহর দৃষ্টিতে যদি উত্তম কেউ থাকে আল্লাহ যেন তাকেই নিয়ে আসেন আমাদের কোনো আপত্তি নাই আমরা একটা প্রিয় বাংলাদেশ চাই একটা মানবিক একটা দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আপনাদের সবাই অনেক সুক্রিয়া আসুন একটা আওয়াজ দিয়ে বিদায় নেই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি আল্লাহু আকবার